যে ড্রেসটা পাঁচ হাজার টাকা বিক্রি হচ্ছে সেই ড্রেসটা আমি মাত্র পাঁচশো টাকায় বানিয়ে ফেলেছি। আমি এত জিনিস লাগানোর পরও কীভাবে এটা পাঁচশো টাকায় বানালাম সেটাই তোমাদের আজকে এই ভিডিওতে দেখাবো। একটা ড্রেস আমরা কিনতে যে টাকা খরচ করি এই টাকা দিয়ে আমরা তিন থেকে চারটা ড্রেস কিন্তু কিনতে পারি এবং বানাতে পারি, সুন্দর মতো আমরা কিনে সেম ড্রেসের মতো বানাতে পারি। তো এই ড্রেসটা আমরা কিভাবে কম টাকায় বানিয়েছি সেটা আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আর এখানে কী কী জিনিস আমি ব্যবহার করেছি, আর এখানে কত টাকা লাগছে, কাপড়ে কত লাখ টাকা লাগছে এবং স্টোন পাল যা যা এই ড্রেসে লেগেছে সব কিছু মিলিয়ে কত টাকা খরচ হচ্ছে সব কিছু এই ভিডিওতে বলার চেষ্টা করব। এটা শুরু করার আগে তোমাদেরকে আমি বলছি, আমি আমার এই ড্রেস বানানোর প্রথম অংশগুলো আমার পেজে দিয়ে দিয়েছি, তোমরা চাইলে আমার পেজে গিয়ে দেখে আসতে পারো প্রথম অংশগুলো কীভাবে বানালাম। এই ছোট্ট ছোট্ট পুঁতি আর পালসগুলো আমি এখানে লাগাচ্ছি। ছোট্ট ছোট্ট পুঁতিগুলো আমি এখানে তিনশো গ্রামের মতো লাগিয়েছি, আর তিনশো গ্রাম আমার কাছে পঞ্চাশ টাকা নিয়েছে। আর যে পালসগুলো বড় বড় পুঁতিগুলো, লাউয়ের পুঁতিগুলো, এই পুঁতিগুলো আমি শ নিয়েছি আমার কাছে ত্রিশ টাকা। পুঁতি আর পালস মিলিয়ে আমার কাছে নিয়েছে আশি টাকা। আর বাকি হচ্ছে এখন স্টোনগুলো, এই যে স্টোনগুলো আমি লাগাচ্ছি শো বিশ টাকা করে আমি এখানে পাঁচশো গ্রাম নিয়েছি, আর পাঁচশো গ্রাম আমার কাছ থেকে একশো টাকা নিয়েছে। পুঁতি আর স্টোনগুলো মিলিয়ে একশো আশি টাকা হয়েছে। কারণ বাকি রয়েছে কাপড়, তো আমি এখানে কাপড় নিয়েছি জাপান সিল্ক, আর জাপান সিল্ক কাপড়ের দাম হচ্ছে গজ সত্তর টাকা। আর এখানে সত্তর টাকা গজ করে আমি এখানে সাড়ে তিন গজ নিয়েছি। তিন গজের দাম আমার কাছ থেকে আড়াইশো টাকা নিয়েছে। আর আড়াইশো টাকা আর একশো আশি টাকা মোট হয়েছে গিয়ে হয়েছে চারশো ত্রিশ টাকা। আর চারশো ত্রিশ টাকা এই যে আমি স্টোন লাগাচ্ছি আটা, ওই আটাটা কিন্তু ষাট টাকা নিয়েছে। এখানে আমার দাম পড়েছে চারশো সত্তর টাকা। এই তো চারশো সত্তর টাকায় কিন্তু আমার এই ফুল ড্রেসটা কিন্তু হয়ে গেছে। দেখা যায় আমার এই ড্রেসে পাঁচশো টাকায় খরচ হয় নাই, পাঁচশো টাকার কম লেগেছে এই ড্রেসটা বানাতে। একজন আপু কমেন্ট করেছিল আমি যে স্টোন লাগাচ্ছি আটা, ওই আটাটা কেমন, ভালো না খারাপ, এটা আমরা যখন এই কাপড়টা ধুইব তখন স্টোনগুলো চলে যাবে কিনা। আসলে এই আটাটা অনেক ভালো, এটা ধুইলে স্টোনগুলো চলে যাবে না কোনোভাবেই। এই আটাটা এতটা মজবুত যে ধুইলে এই স্টোনগুলো উঠে যায় না। আর এই আটাটার নাম হচ্ছে ফেব্রিক গ্লু। এটা যে কোনো দোকানে তোমরা খোঁজ করলে পেয়ে যাবা, বিশেষ করে সুতা বা আমরা এই যে স্টোনগুলো যে দোকানে বিক্রি হয় ওই দোকানে দোকানে কিন্তু আটাটা পেয়ে যাবা। এই ড্রেসটা দেখিয়েছিলাম ইনস্টাগ্রামে, ইনস্টাগ্রামে আমার এই ড্রেসটা এত ভালো লেগেছিলো, তো আমি এখানে এই ড্রেসের দাম জিজ্ঞাসা করেছিলাম যে এই ড্রেসের দাম কত। তো সেই পেজ থেকে আমাকে বলা হয়েছে যে এই ড্রেসের দাম তিন হাজার টাকা। তো আমি তিন হাজার টাকা শুনে আমি আসলে অবাক হয়ে গেছিলাম যে সাধারণ একটা ড্রেস এত দাম কীভাবে হয়। তো আমি একটু চেষ্টা করি দেখি আমি কত টাকাতে এই ড্রেসটা বানাতে পারি। আমি তো একটু টুকটাক এই ড্রেসগুলো বানাতে পারি, তাহলে চেষ্টা করি কীরকম হয়। তো আমি যে এত কম টাকা এই ড্রেসটা বানাবো সেটা আমি কখনোই কল্পনা করি নাই। আমি হয়তো ভাবছিলাম যে কমপক্ষে দুই হাজার টাকা লাগবে এই ড্রেসটা বানাতে। ড্রেসটা আমার কাছে এত পছন্দ হয়েছে, শুধু আমার কাছে না তোমাদের কাছে কিন্তু অনেক পছন্দ হয়েছে। কারণ আমি শর্ট ভিডিও দিয়েছিলাম, তো শর্ট ভিডিও কিন্তু অনেক আপুরা পছন্দ করেছে, আর অনেক আপুরা কমেন্ট করেছিল যে এই ড্রেসের ফুল ভিডিওটা দেখানোর জন্য। ফুল ভিডিওটা করতে হলে অনেক সময় লাগে, কারণ আমি আমি অনেক আলসা, আর আলসা মানুষ হিসেবে আমি অনেক সময় লেগেছে এই ড্রেসটা বানাতে। আবার বানানোর পর এই ড্রেসটা একটু এডিট করতে, ভয়েস দিতে অনেকটা সময় লেগে গেছে, তো তার জন্য সরি এত সময় চাওয়ানোর জন্য। সব আপুদের কাছে একটা প্রশ্ন, তোমরা এরকম ড্রেস বানাতে পারো কিনা প্লিজ কমেন্টে জানিও। আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো প্লিজ কমেন্টে জানিও।
তোমাদেরকে আমি একটা thanks জানাতে পারি। আপুদের কাছে আমার একটা রিকোয়েস্ট, তোমরা প্লিজ ভিডিওটা দেখে প্লিজ কমেন্টে জানাবা যে আমার এই ড্রেসটা তোমাদের কাছে কেমন লেগেছে। যদি ভালো লাগে তাহলে পরে আরও সুন্দর সুন্দর আমি ডিজাইন দেখাবো তোমাদের, আমি আরও সুন্দর সুন্দর ডিজাইন তৈরি করব যেন তোমাদেরকে আমি দেখাতে পারি এবং তোমরা আমার এই ভিডিওগুলো দেখে তোমরা নিজেরা বানাতে পারো ঘরে বসে। ড্রেসটা বানানোর পর এত সুন্দর লেগেছে আর আমার কাছে বিশ্বাসই হচ্ছে না যে এত কম টাকায় আমি এই ড্রেসটা বানিয়ে ফেলেছি। পুরো চারশো সত্তর টাকায় আমি এই ড্রেসটা বানিয়ে ফেলেছি। অবশ্যই আমি যদি সেলাই যেতাম তাহলে আরও বেশি লাগতো, আমি তো নিজেই সেলাই জানি, সেই জন্য আমার সেলাইয়ের এক্সট্রা টাকাগুলো লাগে নাই। সেলাই জানো না তাদের জন্য আরও একটু বেশি লাগবে, তো ব্যাপার না, এত বেশি তো আর লাগছে না। এক হাজার টাকায় কিন্তু এই ড্রেসটা বানাতে পারবা, যারা সেলাই জানো না তারা অবশ্যই এক হাজার টাকায় বানাতে পারবা। তো সবাই কিন্তু এই ড্রেসটা বানানোর চেষ্টা করবা। সত্যি বলছি এই ড্রেসটা অনেক সুন্দর, এটা পাকিস্তানি একটা ড্রেস আর পাকিস্তানি ড্রেসের বর্তমানে অনেক দাম। তোমরা তো অবশ্যই পেজে বা যে সময় পাকিস্তানি ড্রেস কিনো অবশ্যই কিন্তু পাকিস্তানি ড্রেসের দামও তোমরা জানো, অবশ্যই কিন্তু পাকিস্তানি ড্রেসের আলাদা একটা দাম থাকে আর এত বেশি দাম থাকে মধ্যবিত্ত ফ্যামিলির মেয়েটা কিন্তু এরকম ড্রেস কিনতে পারে না। হোক, পরে আবার অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হবো। এখন আল্লাহ হাফিজ।